হ্যালো বন্ধুরা, আমি শেখ বন্ডিল। এখন আমি করব সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত নতুন বাংলা সিনেমা সত্যি বলে সত্যি কিছু নেই এর Review. এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা সকলেই জানেন এক রুকা হুয়া ফ্যাসলা ছবিটার বাংলা অ্যাডাপ্টেশন হচ্ছে সত্যি বলে সত্যি কিছু নেই। মেকাররা এটা অ্যানাউন্সমেন্ট অলরেডি করে দিয়েছে এবং এক রুকা হুয়া ফ্যাসলা ছবিটা আবার টুয়েলভ অ্যাংরি ম্যান একটা কাল্ট ক্লাসিক ছবি, সেই ছবিটার অফিসিয়াল অ্যাডাপ্টেশন ছিল। এখন এই ছবিটা কীরকম কি হলো, এই ছবিটা যারা টুয়েলভ অ্যাংরি ম্যান দেখেনি তাদের কীরকম লাগবে, যাদের টুয়েলভ অ্যাংরি ম্যান দেখা হয়ে গেছে তাদের কিরকম লাগবে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করব। দেখুন, আমার মনে হয় না কারোর মাথার মধ্যে এই প্রশ্নটা ঘোরাফেরা করছে যে টুয়েলভ অ্যাংরি ম্যান বেটার ছবি না সত্যি বলে সত্যি কিছু নেই বেটার ছবি, বা এক লেভেলের ছবি কি হলো, টুয়েলভ অ্যাংরি ম্যানের মতোই কি অতটা ভালো ছবি হলো। আমার মনে হয় না এই প্রশ্নটা কারোর মাথায় ঘোরাফেরা করছে। তার কারণ যারা টুয়েলভ অ্যাংরি ম্যান ছবিটা দেখেছে তারা খুব ভালো মতো একটা জিনিস রিয়েলাইজ করে যে টুয়েলভ অ্যাংরি ম্যান একবার হয়ে গেছে, ওটা বারবার বানানো সম্ভব নয়। এখানে সৃজিত মুখোপাধ্যায় কতটা কাছাকাছি পৌঁছতে পেরেছেন টুয়েলভ অ্যাংরি ম্যানের, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। দুটো ছবির মধ্যে তুলনা করা সম্ভব নয়, তার কারণ স্পয়লার সমেত আলোচনা আমি করতে পারবো না। পরিচালক অনেক কিছু এখানে চেঞ্জেস করেছেন, এটাকে প্রপারলি একটা অ্যাডাপ্টেশন বলা চলে, এটাকে রিমেক কখনোই বলা চলে না যে একদম যা ছিল তাই হুবহু বানিয়ে দেওয়া হয়েছে, ব্যাপারটা সেরকম নয়। ফলত যখনই অ্যাডাপ্ট করা হচ্ছে তখন না আসল ছবিটাতে কি হয়েছে আর এখানে পরিবর্তন করে কি করা হয়েছে ইভেন্ট ধরে ধরে আলোচনা করাটা প্রয়োজন। সেটা করলে স্পয়লার হবে, আপনার ছবিটা এখন অনেকে দেখেননি, স্পয়লার দিলে আপনারাই রাগারাগি করবেন। ফলত আমি সেদিকে যেতে পারছি না, কিন্তু এটুকু বলতে পারি যে চেঞ্জেসগুলো এখানে পরিচালক করেছেন, নতুন যে জিনিসপত্রগুলো তিনি অ্যাড করেছেন সেগুলো কিন্তু ছবিটাকে প্রপারলি সার্ভ করছে। মানে এমন হচ্ছে না যে জোর করে জিনিসগুলো আনা হচ্ছে এবং সেটার জন্য যে ছবিটা এখন দেখছি সেটা খুব বিচ্ছিরি লাগছে। দেখুন, টুয়েলভ অ্যাংরি ম্যান যাদের একবার দেখা হয়ে গেছে, টুয়েলভ অ্যাংরি ম্যানের সঙ্গে ক্রমাগত তুলনা করবো, প্রত্যেকটা মোমেন্টে ছবিটা দেখতে দেখতে বিচার করবো যে এটা ভালো না ওটা ভালো। যদি এরকম করতে যান তাহলে এই ছবিটা আপনার হয়তো ভালো লাগবে না। তাহলে টুয়েলভ অ্যাংরি ম্যান আপনার কাছে সর্বকালের সেরা ছবি, এমনিতেই ওরা সত্যি রিজন রয়েছে সেরকম মনে করবার, এবং সেই ছবিটা আপনার প্রত্যেক পয়েন্টে মনে হবে ওটা বেটার, ওটা বেটার, এটা তো অতটা জমলো না, এটা তো অতটা জমলো না। ফলত সেই দিকে যদি যান তাহলে এই ছবিটা এনজয় করতে পারবেন না। যদি সেদিকে না গিয়ে পরিচালক কি বানিয়েছেন, নতুন কি তিনি অফার করছেন, তার অ্যাডাপ্টেশনটা কীরকম, যদি এটাকে একটা স্ট্যান্ডালোন ছবি হিসেবে জাজ করেন ছবিটা কিন্তু ভালো লাগবে। কিছু রিভিল না করে তুলনা যেটুকু করা সম্ভব, টুয়েলভ অ্যাংরি ম্যান কেন বেটার ছবি, সত্যি বলে সত্যি কিছু নেই কোথায় পিছিয়ে পড়ছে, আমি সেগুলো নিয়ে আলোচনা করব। আমি খারাপ দিকে ছবির আসছি, কিন্তু সবার আগে ছবির ভালো দিক নিয়ে আলোচনা করব। দেখুন, এই ছবিটা কিন্তু এমন হয়েছে যেটা ম্যাক্সিমাম বাংলা ছবি গোটা বছরে আমরা যা দেখি সেগুলোর থেকে কিন্তু অনেক বেটার। ইনফ্যাক্ট সৃজিত মুখোপাধ্যায় কিন্তু লাস্ট কয়েক বছর ধরে যে ধরনের ছবি তিনি পরপর পরপর বানিয়েছেন, পদাতিকটা যদি আমি ছেড়ে দিই, পদাতিকটা তো একটা ভীষণ ভীষণ ভালো ছবি ছিল, কিন্তু তাছাড়া অন্যান্য যে সমস্ত ছবি তিনি বানিয়েছেন তার থেকে কিন্তু এই ছবিটা আমার কাছে অনেকটা বেটার মনে হয়েছে। তার নানান কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে এই ছবিটাই এমন ছিল, বিষয়বস্তুটাই এমন ছিল যে জায়গাগুলোতে সৃজিত মুখোপাধ্যায়ের এক্সপার্টাইজ রয়েছে অ্যাজ ডিরেক্টর, অভিনেতাদের থেকে ভালো পারফরমেন্স বের করে আনা হোক কিংবা ভালো ডায়লগ রাইটিং হোক, আমরা সকলে জানি যে সৃজিত দা মানে ভালো ডায়লগ, সৃজিত দা মানে সেখানে একটা হিউমার থাকবে, সৃজিত দা মানে অভিনেতারা, সেটা নতুন অভিনেতা হোক, নিউ কামার হোক, এক্স ইকুয়ালস টু প্রেমে আমরা দেখতে পেয়েছি কীরকম পারফরমেন্স সে বের করে এনেছে, কিংবা পোক্ত অভিনেতা যারা মানে সে পুরনো চাল ভাতে পারে, সেটা কৌশিক গাঙ্গুলি হোক, ঋত্বিক চক্রবর্তী হোক, ভালো অভিনেতাদেরকে সে তার ছবিতে কাস্টও করে, সেই জিনিসটা এখানেও হয়েছে। ফলত এই ছবির মধ্যে যে ধরনের কমেডি রয়েছে বেশ কিছু জায়গাতে, একটা হিউমার যেটা সৃজিত মুখোপাধ্যায় নানান ছবিতে দেখতে পাওয়া যায়, সেটাকে তিনি এই গোটা ছবিতে থরলি মেনটেন করেছেন। ফলত একটা এঙ্গেজমেন্ট বা একটা এন্টারটেনিং ভ্যালু যেটাই বলুন সেটাই ছবিটার মধ্যে রয়েছে। ছবিটার সঙ্গে না কন্টিনিউয়াসলি জুড়ে থাকা যায়, যেটা ম্যাক্সিমাম বাংলা ছবি করতে পারে না, যে অডিয়েন্সকে জুড়ে রাখবে। আমার ক্ষেত্রে কিন্তু সত্যি বলে সত্যি কিছু এর ক্ষেত্রে সেরকম সমস্যা হয়নি, আমি জুড়েছিলাম এক নম্বর, এবং দু নম্বর হচ্ছে পারফরমেন্সেস। এখানে ঋত্বিক চক্রবর্তী বলছে আমায় দেখ, কৌশিক গাঙ্গুলি বলছে আমায় দেখ, সৌরসেনীর একটা সি বিচের মধ্যে সিন রয়েছে, সেখানে সৌরসেনী বলছে আমায় দেখ, সেই সেম সিনে অনির্বাণ চক্রবর্তী বলছে আমায় দেখ। এত ভালো পারফরমেন্স দিচ্ছে প্রত্যেকে। কৌশিক সেন কিছু কিছু জায়গায় বলছে আমায় দেখ, মানে ফাটিয়ে পারফরমেন্স দিচ্ছে। সুহোত্র, সুহোত্র কি ভালো পারফরমেন্স দিচ্ছে, মানে ক্যারেক্টারটা স্পেস গোটা ছবিতে খুব যে বিশাল কিছু আছে তা নয়, বারো জন ক্যারেক্টার বুঝতেই পারছেন একটা ছবির মধ্যে, কিন্তু সেই ক্যারেক্টারটা যেটুকু যে সিন পেয়েছে সেখানে সুহোত্র দারুণ কাজ করেছে। এবং সুহোত্রকে ইউজ করে যেভাবে এই ছবির মধ্যে একটা কমেডি এলিমেন্ট আনা, একটা এন্টারটেনমেন্ট আনা, সেটা বিভিন্ন ক্যারেক্টার্সরা মক করছে সেইভাবেই আনা হয়েছে। ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট, মানে বিভৎস হাসি পেয়েছে ছবিতে। বেশ কিছু জায়গা রয়েছে যেখানে অট্ট হাসি পেয়েছে, প্রচণ্ড হেসেছি অ্যাকচুয়ালি। সেটার জন্য সৃজিত মুখোপাধ্যায়ের ভালো লাইন্স যেরকম ইম্পর্টেন্ট ছিল, সেরকমই অভিনেতাদের পারফরমেন্স ইম্পর্টেন্ট ছিল। মানে ঋত্বিক চক্রবর্তী যেরকমভাবে যে ফেসিয়াল এক্সপ্রেশন, এরকমভাবে একটা কেওড়া ব্যাপার, যেভাবে লাইনটা বলছে, ধরুন আমি একটা লাইন বলছি, হ্যাঁ, ছবির মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে, বেশ কিছু লাইন্স রয়েছে যেগুলো সৃজিত মুখোপাধ্যায় দুর্দান্ত লিখেছেন। আমি এখন বলতে চাইছি না, আপনাদের জন্য সেটা ফ্রেশ থাকুক, আপনাদের ছবিটা দেখলে তখন কমেডিটা ওয়ার্ক করবে আপনাদের জন্য, যেটা আমার সঙ্গে হয়েছে। একটা পার্টিকুলার লাইন আমি বলে দিচ্ছি, আমাকে মাফ করবেন। এখানে ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারটা বলছে কেন বুড়ো বলে কি বোধ থাকে না, ওই জায়গাটাতে মানে ব্যাপক হাসি পেয়েছে। এরকম গোটা ছবিতে নানান জায়গা রয়েছে, প্রত্যেকে কৌশিক গাঙ্গুলি যে ধরনের কমেডি করেছে, যেরকম খিল্লি করেছে, আপনারা জাস্ট দেখবেন, মানে একে অপরকে মক করার মাধ্যমে, যে জিনিসটা কিন্তু টুয়েলভ অ্যাংরি ম্যানের মধ্যে ইটসেলফ ছিল, যে একে অপরের সঙ্গে ওদের একটা বচসা কন্টিনিউয়াসলি চলতে থাকছে। দেখবেন টুয়েলভ অ্যাংরি ম্যানের মধ্যে ধরুন দুজন ক্যারেক্টারের মধ্যে মূল কনভারসেশনটা চলছে, যেখানে অডিয়েন্সের ফোকাসটা, এবার একসঙ্গে বারো জন একটা করে থাকলে কি হয়, যে একসঙ্গে দুজন সভ্যভদ্রভাবে কথা বলে বাকিরা চুপ করে শুনবে, এটা হতে পারে না। ঘন্টাখানেক সঙ্গে সুমন শুরু হয়ে যাবে। সেই ঘন্টাখানেক সঙ্গে সুমনটা কিন্তু সৃজিত মুখোপাধ্যায় এই ছবির মধ্যে ক্রিয়েট করতে পেরেছেন অরিজিনালটার মতো। আর ছবির মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে ক্যারেক্টারগুলো সম্পূর্ণরূপে ভেঙে পড়ছে, যেটাকে ইমোশনাল ব্রেকডাউন বলা হয়। মানে আপনার একটা বিশ্বাস রয়েছে বা আপনি একভাবে চলতে চান, যখন সেটাকে কেউ চ্যালেঞ্জ করে দিচ্ছে এবং লজিক্যালি সেটাকে যখন সম্পূর্ণরূপে ভেঙে চুরমার করে দিচ্ছে, তখন আপনি তখন আপনার একটা ইমোশনাল ব্রেকডাউন হবে। এটা খুব অবভিয়াস একটা বিষয়, যেটা অরিজিনালের মধ্যেও কোথাও একটা ছিল। সেই জিনিসটাকে এবার এখানে একটা ড্রামা অ্যাড করে, একটা মশালা অ্যাড করে, সৃজিত মুখোপাধ্যায়ের একটা নিজস্ব টাচ, সব কিছু মিলিয়ে একটা কমার্শিয়ালাইজেশন হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। আমি সেদিকে পরবর্তীতে আসছি, কিন্তু সেই সিনগুলো কিন্তু ওয়ার্ক করছে ছবির মধ্যে। মানে সৌরসেনীর একটা সিন হোক কিংবা সেটা কৌশিক গাঙ্গুলির সিন হোক, সেগুলো কিন্তু ডেফিনেটলি ওয়ার্ক করছে। এবং একদম লাস্টে ছবিতে একটা টুইস্ট রয়েছে, যেটা কিন্তু কোথাও একটা, মানে একদম লাস্ট সিনটা বলছি না, কিন্তু লাস্ট সিনের আগে বলছি, আমি ক্লাইম্যাক্সের কথা বলছি, সেখানে একটা টুইস্ট রয়েছে যেটা অডিয়েন্সের জন্য বিগ টাইম ওয়ার্ক করতে পারে। যদিও আমি দর্শক হিসেবে সেটা বুঝতে পেরে গেছিলাম যে এরকমটা হতে চলেছে, এবং সেই জিনিসটাই যেহেতু হচ্ছে, আমার জন্য সেটা ওয়ার্ক করবার কথা আসলে ছিল না, কিন্তু ওয়ার্ক করেছে, তার কারণ সেখানে পারফরমেন্স এত ভালো।
এত ভালো পারফরমেন্স সেখানে অভিনেতারা দিয়েছে, যে সমস্ত অভিনেতাদেরকে নিয়ে আসলে ওই টুইস্টটা, সেই অভিনেতারা ফাটিয়ে কাজ করেছেন, যে কারণে ওই টুইস্টটা কিন্তু রিভিল হচ্ছে যখন বুঝে যাওয়া সত্ত্বেও সেটা কিন্তু দেখতে ভালো লাগছে, ওয়েল প্রেজেন্টেড এক কথায় বলতে গেলে। এছাড়া অন্য যে সমস্ত অভিনেতার একটা ইমোশনাল ব্রেকডাউন রয়েছে, ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টার হোক, সৌরসেনী কথাটা তো বললামই, সেই সিনগুলোতে পারফরমেন্স ভীষণ ভালো। ঋত্বিক চক্রবর্তী ওই সিনটাতে ব্রিলিয়ান্ট, মানে ঋত্বিক চক্রবর্তী ফাটিয়ে কাজ করেছে। বহুদিন বাদে, মানে মাঝে কিছু তিনি হইচইয়ের ওয়েব সিরিজ করছেন বা একটা হয়তো সন্তান করছেন, যেখানে তার পারফরমেন্স আমি অতটা বেশি এনজয় করতে পারছি না ভেরি অনেস্টলি। মানে সেখানে ক্লাইম্যাক্সে ঋত্বিক চক্রবর্তী সন্তানে ফাটিয়ে দিয়েছে, ব্যাপক পারফরমেন্স দিয়েছে। গোটা ছবিতে যেভাবে ডিরেক্টর তাকে চেয়েছেন সেভাবে ডেলিভার করেছে, সেটা আমার খুব একটা পছন্দের নয়। ছবি অনুযায়ী তিনি অভিনেতা হিসেবে, প্রফেশনাল হিসেবে তিনি ঠিকই করেছেন, আমি সেই ডিবেটে আর যাচ্ছি না। কিন্তু এখানে ঋত্বিক চক্রবর্তী ওই পার্টিকুলার সিনটাতে জাস্ট টপ নচ। এরপর থেকে আমি যে আলোচনাটা করবো সেটা অ্যাকচুয়ালিতে সেরকমভাবে কোনো প্লট পয়েন্ট বলে দেওয়া, কিছু কি টুইস্ট রয়েছে বলে দেওয়া, সেসব আমি কিছু করবো না। কিন্তু হ্যাঁ, সেখানে কিছু জিনিসপত্র হতে পারে যে আপনার মনে হলো যে এটা আমার ছবি দেখার এক্সপিরিয়েন্সটাকে কমিয়ে দিল, দরকার নেই, আপনাকে এখন দেখতে হবে না, আপনি আগে গিয়ে ছবিটা দেখুন, ভালো দিক শুনে নিয়েছেন, ছবিটা দেখে আসুন, আর খারাপ দিক এখন শুনতে হবে না, বাড়িতে আসুন ফিরে সিনেমাটা দেখে তারপর বাকিটা কন্টিনিউ করবেন। এখন কোনো দেখার দরকার নেই, স্পয়লার আছে আমি বলেই দিচ্ছি, ধরে নিন স্পয়লার আছে, দেবো না যদিও, তবুও ধরে নিন স্পয়লার আছে, দেখতে হবে না। এবার যদি আমি ছবিটার খারাপ দিক নিয়ে আলোচনা করি, আমি কোনো ধরনের কম্প্যারিজন না এনে যদি স্ট্যান্ড অ্যালোন জাজ করি, আমার মনে হচ্ছে এই ছবিটা প্রেডিক্টেবল। বেশ কিছু জিনিসপত্র ছবি হলে দেখতে যাওয়ার আগে যখন ট্রেলার রিভিউ করছি তখনই আমি আলোচনা করেছিলাম রিভিউয়ের মধ্যে, সেই সেম এক্স্যাক্ট জিনিসগুলো ছবির মধ্যে হচ্ছে। ফলত ওয়েল পারফর্মড, ওয়েল ডিজাইনড, যে কারণে সিনগুলো ওয়ার্ক করে যাচ্ছে, কোথাও একটা ইমোশনটা বা পরিচালক কি বলতে চাইছে সেটা আমরা ফিল করতে পারছি, ডিসেন্ট লেভেলে সেটা ওয়ার্ক করে যাচ্ছে, কিন্তু আগে থেকে সেটা ধরতে পারা যায় যে আচ্ছা এরকম এরকমভাবে গল্পটা হচ্ছে, এটা ছবিতে ওই সময় আসতে চলেছে, ক্লাইম্যাক্সে এরকমটা দেখানো হবে, সেগুলো আগে থেকে ধরতে পারা যায়। আমি কিন্তু একদম ক্লাইম্যাক্সে যে টুইস্টটা আমি বললাম অডিয়েন্সের জন্য সেটা বিগ টাইম ওয়ার্ক করতে পারে, আমি কিন্তু সেটাকে কনসিডার করছি না খারাপ দিক বলবার সময়। আমি ছবির বাকি জিনিসপত্র নিয়ে কথা বলছি, মানে কিছু জিনিসপত্র আপনি গেস করে ফেলেন, এখন সেটার জন্য ডিরেক্টরকেও ব্লেম দেওয়া যায় না সম্পূর্ণরূপে। তো আমার গেসিংটাকে আমি সরিয়ে রাখছি, সেটাকে আমি গুড সাইডই বলে দিয়েছি। আমি এখন যেগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো কোথাও একটা ধরতে পারা যায়, মানে সেগুলো পুরোপুরি গেসিংও না, মানে সেগুলো রিভিলডই হয়ে যায়, পরিষ্কার বোঝা যাচ্ছে যে আচ্ছা এরকমটা দেখাবে। তো সেই জিনিসগুলো আমার ভালো লাগেনি ব্যক্তিগতভাবে। এবার আমি যদি কম্প্যারিজনে ঢুকে পড়ি, দেখুন আমার ছবিটা দেখা অরিজিনালটা, ফলত আমার একটা কম্প্যারিজন না চাইতেও ঢুকে পড়বে, এসে পড়বে, এটাকে আমি আটকাতে কিছুতেই পারবো না। টুয়েলভ অ্যাংরি ম্যান ছবিটার মধ্যে একটা ডেপথ ছিল, একটা গভীরতা রয়েছে, তার একটা ফিলোসফিক্যাল সাইড রয়েছে, যেটাকে কোথাও একটা এই বাংলা অ্যাডাপ্টেশনটা সেটা ধরতে পারে না। এখন সেটা কমার্শিয়ালাইজেশন করা হবে, অডিয়েন্সকে দেখাতে হবে, একটা ব্যবসা আনতে হবে, সেটাকে মাথায় রেখে ছবিটাকে তৈরি করা বলে ইচ্ছা করে ধরতে চাওয়া হয়নি নাকি ধরতে পারা যায়নি সেটা বলাটা মুশকিল। তবে ধরতে যে পারেনি ছবিটা সেটুকু বলে দিতে পারি। কীরকম একটা উদাহরণ আমি এখানে বলতে পারি, এই যে ক্যারেক্টারগুলো, সেই ক্যারেক্টারগুলো কিন্তু টুয়েলভ অ্যাংরি ম্যানে যে বারো জন ছিল তারা কিন্তু স্ট্রংলি কোথাও একটা বিলিভ করে যে আমরা কিন্তু মনে করছি এই ক্যারেক্টারটা আসলে গিলটি, এ কিন্তু অন্যায়টা করেছে, কিন্তু ক্রিমিনাল।
এরকম ব্যাপার নয় যে তারা কোথাও একটাকে দোষী সাব্যস্ত করে কোনো মতে একটা মানে ঝামেলাটা মিটিয়ে দিতে চায়, চুকিয়ে দিতে চায়। সেটা কেন করা হচ্ছিল? কারণ ওই ঘরটার মধ্যে প্রচণ্ড বেশি গরম ছিল, ওই ঘরটার মধ্যে ফ্যানগুলো চলছিল না এবং ওরা প্রচণ্ড বেশি নিশ্চিত ছিল যে এই কেসটাতে এই ছেলেটা হচ্ছে ক্রিমিনাল, এর কিছু করবার নেই, মানে এ অন্যায়কারী। কিন্তু এখানে ব্যাপারটা এরকম ছিল না যে আমার ব্যক্তিগত জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আমাকে এরকমভাবে ড্রাইভ করছে যে আমি জানি এ গিলটি না, তাও একে ফাঁসিয়ে দেবো। ব্যাপারটা টুয়েলভ অ্যাংরি ম্যান এরকম ছিল না। সত্যি বলে সত্যি কিছু নেই তো সেই ব্যাপারটা চলে এসেছে যে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমাকে এতটা ব্যাডলি ড্রাইভ করছে, এমন একটা পরিস্থিতি তৈরি করছে যেখানে আমি জানি যে গিলটি না, কিন্তু তাও আমি তাকে ইচ্ছা করে দোষী সাব্যস্ত করতে চাইছি। মানে একটা এভিল ব্যাপার একটা ঢুকে পড়ছে ক্যারেক্টারগুলোর মধ্যে, যেটা কিন্তু টুয়েলভ অ্যাংরি ম্যানে ছিল না। টুয়েলভ অ্যাংরি ম্যানে ওদের থট প্রসেসটাকে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কোয়েশ্চেন করতে পারেন, ভুল বলতে পারেন, কিন্তু ওদের থট প্রসেসে ওরা খুব ক্লিয়ার ছিল এবং ওরা কিন্তু সেখানে কোথাও একটা বলছে যে গিলটি, ওরা স্ট্রংলি বিলিভ করে he is guilty. এরকম নয় যে আমি বিশ্বাস করি না কিন্তু আমি বলছি গিলটি, ফাঁসিয়ে দেওয়ার কোনো চক্কর ওখানে ছিল না। যে কারণে কি হয়, টুয়েলভ অ্যাংরি ম্যান ছবিটার মধ্যে প্রত্যেকটা ক্যারেক্টারের জায়গায় একজন তো not guilty বলে দিচ্ছে, ছেড়ে দিন, বাকি যে ক্যারেক্টারগুলো গিলটি বলছে তাদের জায়গাতে দর্শক নিজেকে বসিয়ে ভাবতে পারে, তাদের পার্সপেক্টিভটা ডায়লগসের মধ্যে দিয়ে কোথাও একটা অডিয়েন্সের কাছে টুয়েলভ অ্যাংরি ম্যানের মধ্যে খুব ক্লিয়ার করে দিতে পরিচালক পেরেছিলেন। মানে সেই ছবিটা দেখতে দেখতে আমাদের মনে হয় যে হ্যাঁ, প্রত্যেকে তো সঠিক কথাই বলছে, এদের কথা তো যুক্তিযুক্ত লজিক তো আছে ভাই, এরা তো ভুল কথা বলছে না, এদের পার্সপেক্টিভগুলো যথেষ্ট বিশ্বাসযোগ্য। তারপর যখন একজন সেটাকে কাউন্টার করছে এবং এমন একটা লজিক দিয়ে কাউন্টার করছে যে আপনার যে ভাবনা চিন্তাগুলো এগারো জনের সঙ্গে কোথাও একটা সামঞ্জস্যপূর্ণ মনে হচ্ছিল সেটা সম্পূর্ণরূপে ব্রেক হয়ে গেল, সেই যে শখটা, সেই শখটা এই ছবিটার মধ্যে তৈরি হচ্ছে না। সত্যি বলে সত্যি কিছু নেইতে টুয়েলভ অ্যাংরি ম্যানের মতো সেই শখটা নেই, সেটা মিসিং। কারণ সত্যি বলে সত্যি কিছু নেই ছবির মধ্যে কি হচ্ছে যে ক্যারেক্টারগুলোকে সার্টেন কিছু ট্রেডস দিয়ে দেওয়া হয়েছে। ধরুন ঋত্বিক চক্রবর্তীর ক্যারেক্টারটা, এখন ওর যে একটা ভাবধারা, রাজনৈতিক একটা মতাদর্শ বা ওর যে একটা ব্যাক স্টোরি, সেটাকে প্রথম থেকে যে দেখিয়ে দেওয়া এবং তারপর ক্যারেক্টারটা একটা সার্টেন ওয়েতে বিহেভ করছে, একটা কেওড়া ব্যাপার, একটা খিস্তি দিয়ে দিচ্ছে, একটা নোংরা কথা বলছে, তো ক্যারেক্টারটাকে একটা এভিল সাইড, একটা মানে একটা এভিলিশভাবে ট্রিট করা। ফলত যখন ক্যারেক্টারটা যাই বলছে না কেন ওর দিকটাকে আমরা বিশ্বাস করতে পারছি না, কনভিন্সিং হচ্ছে না, মনে হচ্ছে যে এই ক্যারেক্টার তো বাজে লোক। এবার তারপর কি হচ্ছে যে ওর একটা যে দিক রয়েছে ওর দিকটাকে নিয়েও ভাবা দরকার, সেটাকে ডিরেক্টর এস্টাবলিশ করছে। আগে খারাপটা দেখানো হচ্ছে, তারপর ভালোটা দেখানো হচ্ছে, বা ওর দিকটা নিয়েও ভাবা যেতে পারে, এরকমটা একটা অ্যাপ্রোচে যাওয়া হচ্ছে। টুয়েলভ অ্যাংরি মানে সেটা নয়, আগে দেখানো হচ্ছে যে প্রত্যেকের একটা পার্সপেক্টিভ রয়েছে, সেই অ্যাপ্রোচগুলোকে নিয়ে আমরা ভাববো। এবার ধীরে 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 সেটাকে ভাঙা হচ্ছে, যেটার মধ্যেও কিন্তু ফ্লজ রয়েছে। খারাপ শব্দটাকে আমি ব্যবহার করবো না, ফ্লজ রয়েছে। আগে প্রত্যেকটা পার্সপেক্টিভই ঠিক লাগে, তারপর একটা একটা করে আমরা ফ্লজ দেখতে পাই। এখানে সেটা নয়, আগে পার্সপেক্টিভটাকে ভুল বলে দেওয়া হচ্ছে, তারপর সেটাকে চেঞ্জ করা হচ্ছে যে না, এটার মধ্যে একটা ভাবনা চিন্তা করবার একটা জায়গা থাকতেও পারে। ফলত এই যে জার্নিটার মধ্যে পরিবর্তন, টুয়েলভ অ্যাংরি ম্যানের সঙ্গে কোর জায়গাতেই কোথাও একটা এই ছবিটা সত্যি বলে সত্যি কিছু নেই কিন্তু কোথাও একটা ডিফার করে যায়। আর ছবিটা দেখবার পর আমার যেটা মনে হলো, এটাকে কেন্দ্র করে আমি আগে কোনো কমেন্ট করিনি, এই যে পরমব্রত চ্যাটার্জির ক্যারেক্টারটাকে একটা আলাদা আইডেন্টিটি দেওয়া, তার মধ্যে সার্টেন কিছু ট্রেডস আনা, সেটা কিন্তু কোথাও একটা এই ছবিটাকে প্রপারলি সার্ভ করেনি।
কেন কথাটা বলছি, মানে একটা তার দিক রয়েছে, সৃজিত মুখোপাধ্যায় কেন সেটা করেছেন তার একটা অ্যাঙ্গেল রয়েছে, তার একটা ব্যাখ্যা রয়েছে। এবার সেটা কোথাও একটা ছবিটা কমার্শিয়াল হতে সাহায্য করছে, সেগুলো দর্শক এনজয় করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এই যে টুয়েলভ অ্যাংরি ম্যানের মধ্যে বাকি এগারো জনকে যেভাবে ট্রিট করা হচ্ছে, ওই একটা লোক অপোজ করছে ঠিকই, আর একটু আলোচনা চলা উচিত, আগে থেকে গিলটি বলে দিয়ে ওকে শাস্তি দিয়ে দাও, এটাতে বিশ্বাস করছে না ওই একটা লোক, ও একটু আলাদা হচ্ছে বটে, কিন্তু বাকি এগারো জনের থেকে খুব বেশি আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু এখানে পরমব্রতর ক্যারেক্টারটাকে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, এমনভাবে ডিরেক্টর হ্যান্ডেল করেছে ক্যারেক্টারটাকে, তার পারফরমেন্স এমন ছিল নানান সিনে যে কনফিডেন্স দেখতে পাওয়া যাচ্ছে, বা যেভাবে সেই ক্যারেক্টারটাকে লেখা হয়েছে, ক্যারেক্টারটা সার্টেন ট্রেটস, মানে অন পেপারই ক্যারেক্টারটা এমন যে সে বাকি এগারো জনের থেকে ডিফারেন্ট। এবার এই যে অ্যাপ্রোচটা, সেটা কোথাও একটা টুয়েলভ অ্যাংরি ম্যানের থেকে এই ছবিটাকে সম্পূর্ণ একটা ভিন্ন ছবি, একটা অন্য ফ্লেভারের ছবি করে দেয়। মানে কোর্টটার কোথাও একটা টুয়েলভ অ্যাংরি ম্যানের যে ফ্লেভারটা, সেটা কোথাও একটা এক আর থাকছে না, কারণ ওখানে বারো জনের একজন আর এখানে বারো জনের থেকে আলাদা, মানে বাকি এগারো জনের থেকে আলাদা একজন, বারো জনের একজন আর বাকি এগারো জনের থেকে আলাদা একজন, দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। মানে প্রথম থেকেই পরমব্রত এখানে কোথাও একটা মানে সেই কোথাও একটা ঠিক হবে, সেই কোথাও একটা সত্য প্রমাণ করবে, এই একটা অ্যাপ্রোচ ছবির মধ্যে ঢুকে পড়ে। জানি না কেন সেটা হয়েছে, কিন্তু সেইভাবেই আর কি ছবিটাকে ডিল করা হয়েছে। এবং যে কারণে সত্যি বলে সত্যি কিছু নেইতে বাকিদের পার্সপেক্টিভ নিয়ে ভাববার যে জায়গাটা, সেটা তৈরি হয় না। ফলত যেভাবে হার্ডলি হিট করে টুয়েলভ অ্যাংরি ম্যান, সত্যি বলে সত্যি কিছু নেই সেটা করতে পারে না। ন্যাশনালি ভাববো, এই যে একটা ব্যাপার অডিয়েন্সের মধ্যে তৈরি করা, টুয়েলভ অ্যাংরি ম্যান যেটা করতে পারে, যে প্রত্যেকের পার্সপেক্টিভ নিয়ে ভাববো, আমি ঠিক মানে বাকিরা ভুল না, সেটা করতে সত্যি বলে সত্যি কিছু নেই ফেল করে গেছে। ফলত অতটা মানে একটা হয় না কাল্ট, একটা কাল্টের সঙ্গে একটা ভালো ছবির পার্থক্য তৈরি করা হচ্ছে। এই যে খারাপ দিকে এত যে আলোচনা করলাম, সত্যি বলে সত্যি কিছু নেই ভালো ছবি, আবারও বলছি, কিন্তু কাল্টের সঙ্গে যখনই তুলনাটা চলে আসছে তখনই খাটো পড়ছে। আর একদম লাস্ট ছবির শেষ যে সিনটা রয়েছে, আমার মনে হয় সেটার কোনো দরকার ছিল না, ওটা কোনো দরকার ছিল না, ওটা আমার ভালো লাগেনি। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।